বন্ধুরা, আজকে একটা না খুশির খবর দিতে এসেছি, খুশির খবর, বুঝেছো? দেখো, আমরা তো আমাদের হাজব্যান্ডের মানে পয়সার ইনকামে যে ইনকাম করে সেই পয়সা দিয়ে কিন্তু আমরা শপিং করতে পারি না, বুঝেছো? কেননা আমাদের মনে হয় স্বামীর ইনকাম মনে হয় কম, তার জন্যই মনে হয় আমাদের ভিডিও করে খেতে হয়, তাই না? তো কি বলবো বন্ধুরা, ভিডিও করে খেতে হয়, দুঃখের বিষয়, খুব দুঃখের বিষয় বন্ধুরা, যে আমাদের ভিডিও করে তারপরে খেতে হয়। পুজোর বাজার, তাও এই ভিডিও করে, তোমরা ভিডিওটা দেখো, সেই ভিডিও থেকে ভিউজ দাও, তারপরে সেইখান থেকে আর্নিং হয়, তারপরে কিন্তু আমরা কি করি, পুজোর বাজার করি বছরের শেষে, তাই না? আর সারা বছর কিন্তু আমরা মানে খালি গায়ে ঘুরে বেড়াই, আমরা আর কিছু বস্ত্র টস্ত্র কিছু পরি না, বুঝেছো? তো দেখো, এই কথাগুলো বলতাম না, বললাম কেন জানো তো? কিছু কারণে, কিছু কারণে বলতে হয়, বুঝতে পারছো তো? কারণটা কি সেইটা তো নিশ্চয়ই বলবো, আর তার জন্যই বসেছি যে কারণটা কি, এই কথাটা কেন বললাম আজকে, বলার তো নিশ্চয়ই কারণ আছে, সেই কারণের জন্যই কিন্তু আজ বসেছি। তো পুজোর বাজার করে নিয়ে এসেছি, নিশ্চয়ই তোমাদের এখনও দেখায়নি, দেখাবো ঠিক একদিন, ঠিক আছে? একদিন ঠিক দেখিয়ে দেবো যে ব্লগ ভিডিওতে পেয়ে যাবে যে আমরা পুজোর বাজার কি কি করলাম, ঠিক আছে? তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। হ্যাঁ, তো সেই দিনকার আমি ভিডিও দিয়েছি ঠিকই, তবে অনেক কথা আমার এই হেডেক থেকে সরে গেছিলো। অনেক সময় না অনেক কথা মনে থাকে না। তারপরে আমি কালকে মানে ভিডিও দিইনি, হ্যাঁ, রোস্ট ভিডিও দিইনি, কেননা জানো তো টাইম হয়ে, এই যে 4টের সময়, ভোর 4টের সময় উঠি, উঠেও কিন্তু টাইম হয়ে ওঠে না যে আমি ভিডিওটা করি। তারপরে একটা কথা বলি, দেখো যে পুজোর বাজার কেন এই ভিডিও করে তারপরে আমি পুজোর বাজার করলাম, সত্যি খুব হাসি লাগে, খুব হাসি পাচ্ছে সত্যি কথা। হয়তো বলবে যে দিদিভাই তাহলে ভিডিও করছো কেন? করছি, দেখো এটা আমার কিন্তু শখ, এটা কিন্তু আমি শখে বসি, জানো তো, শখে বসি যাতে চলো যেটুকু টাইম পাই, যেদিন আমি টাইম পাই সেদিনই দিই, যেদিন টাইম পাই না সেদিন কিন্তু আমি দিতে পারি না। আগে কিন্তু কন্টিনিউ যখন আমার মোমো দা রোস্টার ছিল, এটা তো Momo Roster, Momo দা রোস্টার ছিল, তখন কিন্তু আমি রাত জেগে জেগেও ভিডিও দিতাম, আমার খুব নেশা ছিল তখন। এখন কিন্তু সেই নেশাটা আর নেই, জানো তো।
তো পুজোর বাজার, পুজোর বাজার, সত্যি খুব হাসি লাগলো, তাই না? তো চলো বলি তাহলে কথাগুলো। যে একজন বলেছে, মানে তানা মেরেছে, একরকম তানা, তানা মেরেছে। কি তানা? যে আমরা নাকি তার হয়ে ভিডিও করে আমাদের পুজোর বাজার করতে হবে। তো সেই পুজোর বাজার, দেখ, আমি তাকে কিছু কথা বলতে চাই যে আমাদের পুজোর বাজার না, আমাদের স্বামীর যেটুকু ইনকাম আছে, আমরা এটা বলতে পারবো না আমাদের স্বামীর পয়সায় পেট ভরে না, স্বামীর পয়সায় আমাদের পোশাক আশাক আমরা কিনতে পারি না, স্বামীর পয়সায় আমাদের ঘর চলে না, স্বামীর পয়সায় আমাদের জল গরম হয় না, এগুলো বলতে পারবো না। কেন? তার উপরেই সংসারটা, তার উপরেই সংসারটা, আমরা কোথায় পাবো? আমরা মেয়ে মানুষ, হ্যাঁ, মেয়ে মানুষ যারা ইনকাম করছে, চাকরি বাকরি করছে, নকরি করছে, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমরা যারা আমরা ঘরে একদম থাকি, মানে গৃহবধূ হয়ে, তারা সম্ভব না আমাদের মতো মানুষের মতো ঘর চালানো বা কিছু কেনাকাটা, ঠিক আছে? আমরা ঘরের কাজ বাজ, কাজকে ভালোবাসি, কাজ নিয়ে সারাদিন পড়ে থাকি, এটাই হলো আমার পেশা। আমি আমার ঘরের কাজটাকে আমি খুব পছন্দ করি। আমার শরীর ভালো থাকলে আমি বসি না। হ্যাঁ, তবে দুপুরে খাওয়ার পরে আমাকে ঘুমোতে দিতেই হবে, নাহলে কিন্তু আমার সন্ধ্যাবেলার পরে যে কাজগুলো, সেগুলো কিন্তু আমি করতে পারবো না। তার জন্য আমি কি করি, দুপুরে খাওয়ার পরে কিন্তু তখন আমি কারও না, তখন আমি শুধু আমার, আমার, আমার নিজের, তখন আমি একটু রেস্ট নিই। তারপরে আমি সন্ধ্যাবেলাকার আবার কাজ A to Z, আবার সেটা রাত্রিরের কাজটা করি। তো যাদের স্বামীর ইনকাম নেই তারা করতে পারে। তা আমার মনে হয় ইউটিউবে একটা মানুষ ছাড়া যে বলেছিল যে আমার স্বামীর পয়সায় জল গরম হয় না, সেই মানুষটা ছাড়া আমার মনে হয় যারা ইউটিউবে এই রোস্ট করে তাদের মনে হয় না, আমার যতটুকু দেখা, যে তাদের এই ভিডিও করে তারপরেই খেতে হয়, তারপরে খেতে হয়। বিশ্বাস করো বন্ধুরা, এই যে চ্যানেলটা খুলে বসে আছি না, এই চ্যানেল থেকে কিন্তু এখনও আমি এক আনা ফুটি কড়ি ইনকাম করিনি, ফুটি কড়ি ইনকাম করিনি, বুঝতে পারছো? আমার ভালোবাসার জায়গা এটা, আমি ভালোবাসি ইউটিউবটাকে, আমার মতামত আমি এখানে দিই, ঠিক আছে? যাদের ভালো লাগে তারা দেখে আমার ভিডিও, যাদের ভালো লাগে না তারা ইগনোর করে, ঠিক আছে? যেই কজন আমাকে ভালোবাসে তাতেই আমি খুশ। আমার এটা না যে আমাকে এখান থেকে ইনকাম করে আমাকে সংসার চালাতে হবে। আমার স্বামীর যথেষ্ট রোজগার আছে, সেইখান থেকে আমার ঘর চলে, সংসার চলে, ছেলেকে ভালোভাবে মানে পড়াশোনা করাচ্ছি। আমাদের মতন একটা মধ্যবিত্তর ঘরের ছেলে মেয়ে পড়াশোনা করাতে গেলে, একটা ইঞ্জিনিয়ার বা একটা কিছু করাতে গেলে মানে কতটা কষ্ট হয় সেটা নিশ্চয়ই তোমরা জানো, তাই তো? আমার ছেলে কিন্তু ইঞ্জিনিয়ার নিয়ে পড়ছে, বুঝতে পারছো? তারপরেও ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, ভালোভাবে সংসার চলছে, ভালো যেটুকু খাই মোটামুটি ডাল ভাত চলেই যায়, ঠিক আছে? তো সেইখানে থেকে পুজোর বাজার এই যে কাউকে নিয়ে ভিডিও করে করতে হবে, এইটা শুনে আমার খুব হাসি লাগছিল, এইটা নিয়ে সত্যি খুব হাসি লাগছিল। কিন্তু সেখানে আমার মনে হয় যে দেখো, তানা ও একজনকেই দেখে দিয়েছে, সেইটা তাকে নিয়ে সে অনেক পজিটিভ ভিডিও করতো। এখন অবশ্য একটু নেগেটিভ ভিডিও করছে ওকে নিয়ে, কিন্তু তানা তাকেই মেরেছে, তার মধ্যে কিন্তু সবাই আছে, একটু একটু আছে তার মধ্যে। তা আমি বলি, দেখ, আমাদের পুজোর বাজারের চিন্তা তোকে করতে হবে না, আমাদের পুজোর বাজারের চিন্তা তোকে করতে হবে না, তুই তোর নিজের চিন্তাটা কর, তুই তোর নিজের চিন্তাটা কর। এই কারণেই বলছি, আমাদের স্বামীর ইনকাম আছে, আমরা খেতে পাচ্ছি, পড়তে পারছি, সন্তান মানুষ করতে পারছি। তুই একবার ভাবতো, তুই একবার ভাবতো, এই ইউটিউবটা যদি দেখ, নেপালে দেখেছিস তো, ফেসবুক তারপরে কি কি সব বন্ধ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, তার জন্য কি তোলপাড় চলছে। তা আমি বলি, এই ইউটিউবটা যদি বন্ধ হয়ে যায়, হ্যাঁ, তাহলে তুই কি করবি ভেবেছিস একবারও? তোর তো আর কোনো ইনকাম নেই, আছে কি? নেই। তোর ইনকাম শুধু এই ইউটিউব থেকে, তাই তো? তাহলে সেই ইউটিউব থেকে ইনকাম করে যদি আজকে তুই গলাবাজি করতে বসিস, সেটা কি মানায় বল? সেটা কি মানায়? ইউটিউব বন্ধ হয়ে গেলে তুই কি করে চলবি? তোর এত ফুটানি কি করে চলবে? তোর এই যে তুতলা তুতলা কথা কে শুনবে? হ্যাঁ, একবার ভেবেছিস? তলে হাত দিয়েছিস একবার যে ইউটিউব বন্ধ হয়ে গেলে আমার কি হবে? হ্যাঁ, আরে আমাদের স্বামীর ইনকাম আছে, যথেষ্ট ইনকাম আছে, সেখান থেকে ঠিক আমরা চলে যাব। কিন্তু তুই কারো চরখায় তেল না দিয়ে না, তুই তোর চরখায় আগে তেল দে। দেখিস আবার নেপালের মতো না হয়ে যায় ইন্ডিয়াতে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বেশি জ্ঞান না মানুষকে দিতে আসিস না, নিজের মাথায় বুদ্ধি রেখে জ্ঞান রেখে কাজ কর। যেগুলো করছিস সেগুলো কি সমাজে মানায়? তুই যেগুলো করছিস সেগুলো সমাজে মানায়? তুই বলছিস ভুল মানুষ মাত্রই হয়, হ্যাঁ মানছি ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু তোর মতন একটা সুখে থাকতে মানুষের ভুল কি করে হয় রে? এত সুখে থাকতে? হ্যাঁ, তাহলে বলবি যে আমার জায়গায় যদি তোমরা থাকতে নিশ্চয়ই বুঝতে পারতে। হ্যাঁ, সংসার যে করে সেই বোঝে, কিন্তু তোর ভিডিও দেখে আমরা কিছু সেটা বুঝতে পারিনি। তোর ভিডিও থেকে শুরুর থেকেই তো দেখছি, তোর ভিডিও থেকে কিন্তু কোনো জায়গায় দেখতে পাইনি। সন্দীপদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, তবু তোর একটা শর্টে দেখেছিলাম যে জামাই ষষ্ঠীর দিন দই মিষ্টি নিয়ে তোরা আমোদ ফুর্তি করছিস, যে তোমরা জামাই ষষ্ঠী করো, আমাদের জামাই ষষ্ঠীর খাবার এই এই। কাকে বোঝাতে আসিস বলতো? কি না পেয়েছিলি সন্দীপের কাছে? হ্যাঁ, কি না পেয়েছিলি? যেটা বলতি সেটা পেতি। তারপরেও তুই আজকে বলতে বসেছিস যে আমার জায়গায় যদি কেউ থাকতো সেটা বুঝতো। কি বুঝবে রে মানুষ? আমার সংসারে আমরা তিনটে মানুষ, আমার স্বামী, আমি, আমার বাচ্চা, তাই তো তিনটে মানুষ। এই তিনটে মানুষের মধ্যে থাকাকালীন মানে থাকছি, সংসার করছি, বাচ্চা মানুষ করছি, তার মধ্যে কি আমাদেরও ঠুকাঠুকি হয় না? তুতু ম্যামে হয় না? প্রত্যেকটা সংসারে তুতু ম্যামা আছে। কেউ যেন বলে না সাটপ করে যে আমার সংসারে তুতু ম্যামা হয় না, প্রত্যেকটা সংসারে আছে। সেখানে তুই যে জ্ঞান মারতে বসিস না, তোর জ্ঞান কেউ নিতে চায় না। আসলে জানিস তো, তোকে যারা ভালোবাসে, ওই যে বলি প্রায় ভিডিওতে কিন্তু বলি যে তোকে যারা ভালোবাসে তারা তোর মতনই নোংরা, নাহলে তোকে কোনোদিনও সাপোর্ট করতো না। তাহলে তারপরে আমি একটা কথা বলি যে তাহলে বলবে যে মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট, হ্যাঁ সেই রকম মেয়েকে সাপোর্ট করা যাবে যে মেয়েটা সত্যি সত্যি দেখবো ওর বাড়িতে অত্যাচারিত হচ্ছে, তাকে বলবো ওখান থেকে বেরিয়ে যাও, নিজের রাস্তা নিজে দেখো। কিন্তু তোর কি অভাব ছিল, তোর কিসের কষ্ট ছিল? তুই যেটা প্রমাণ করতে চাচ্ছিস সেইটা একটা মেয়েদের না বাচ্চা হওয়ার পরে আর সেই খিদেটা অত শরীরে থাকে না, জানিস তো। বাচ্চা মানুষ করতে, সংসার করতে না হালুয়া টাইট হয়ে যায়, তখন মনে হয় কি রাত্রিরে শোবো না কেন, একদম একটু মস্ত ঘুমাতে পারলে বাঁচি। তখন মানুষের এই ভাবনা চিন্তাটা আসে, জানিস তো। আর তোর ভাবনা চিন্তা পুরোটা উল্টো।
আজকে তুই গলা ফাটাতে বসেছিস, হ্যাঁ? তোর আসলে লজ্জা শরম আছে বলতো? হ্যাঁ, তুই গলা ফাটাস, কোন লজ্জায় গলা ফাটাতে আসিস বলতো? এত কিছু করেও তারপরে গলা ফাটাস, তো লজ্জা শরম কিছু করে না? হুম, এত কিছু করার পরেও, হ্যাঁ, কোনোদিনও এই ইউটিউব খুলে মানে ক্যামেরা খুলে কোনোদিনও সন্তানটার জন্য কেঁদেছিস? একটা সন্তানের শোকে না মানুষ এরকম হাতির মতো হয় না, সে এরকম হয়ে যায়, এরকম। সে হাতি হয় না দিন দিন, তার খাওয়া ঘুম কিছু থাকে না চোখে, পেটে থাকে না খিদে, চোখে থাকে না ঘুম। আর তুই তো দিনের দিন হাতি হচ্ছিস। তোর শোকতাপ আছে? আছে শোকতাপ? হুম? তুই তো সন্তানের চিন্তা না করে তোর নিজের শরীরের চিন্তা করেছিস। কোন মা চিন্তা করে রে তার শরীরের চিন্তা? কোন মা? হুম? মায়ের পেটে যদি অগাধ খিদে থাকে না, পেটের খিদে, পেটের কথা বলছি, পেটে যদি অগাধ খিদে থাকে না, তারপরে যদি বাচ্চা কাঁদে না, খাবার সরিয়ে রেখে মা দুধ পান করায় বাচ্চাকে, যে আমার বাচ্চাটা আগে খেয়ে পেট ভরুক, তারপরে আমি খাবারটা খাবো। করেছিস? করেছিস? ভাগ্যিস সন্দীপের মাটা ছিল, তাই বাচ্চাটা মানুষ হয়েছে। সন্দীপের মাটা ছিল বলে তাই বাচ্চাটা মানুষ হয়েছে। করেছিস? পুরো কর্তব্য নিভিয়েছিস বাচ্চার উপরে? ফটর ফটর করতে আসিস নির্লজ্জ মেয়ে ছেলে। হুম? সংসারের A to Z কাজ করে, শ্বশুর শাশুড়ি স্বামীর ভাত রান্না করে, বাচ্চাটাকে পুরো দেখভাল করে যদি করতে হতো না, তা শরীরের খিদে আর খিদে থাকতো না। তখন মনে হতো না পেটে দুটো নুন ভাত দিয়ে তারপরে ঘুমাই, ঘুমটা আগে রাত্রিরে, হ্যাঁ, ঘুম থেকে উঠতি তো শাশুড়ির A to Z কাজ হয়ে যেত, তারপরে উঠতি। বাবু সাহেব আবার লেকচার দিতে আসিস। তোর ভিডিও আমরা দেখিনি আগেরকার ভিডিও? হুম, প্রত্যেকটা ভিডিও দেখেছি তোর। মুখে বোলচাল দিতে আসিস। আর তোর ঠাম্মির না ওই কটর কটর করতে বন্ধ করিস, তোর ঠাম্মির কটর কটর করতে বন্ধ করিস। সে ভেবেছে আমি তো ছেলের ভাত পাই না, আমার পাতে তো ছেলে ভাত দেয় না দুটো, আমার বৌমা তো আমার পাতে দুটো ভাত দেয় না। এখনও ভিন দেশে এসে, তারপরে হলো ভিন রাজ্যে এসে, সরি ভিন দেশে বলছি, ভিন রাজ্যে এসে লোকের বাড়ি কাজ করে খেতে হচ্ছে। তার সম্মান কত সেটা দেখলেই বোঝা যায়। সেভাবে চলো দিল্লির মতন একটা জায়গায় এসে, ভিন রাজ্যে এসে কাজ করে পেটের ভাত জোগাড় করছি, তার জন্য নাতিটাকে ছাড়িয়ে নিয়ে এসেও একবারও সেই যুক্তি বুদ্ধি দেয়নি যে নাতিটাকেও যা নাত জামাইয়ের কাছে পাঠাই।
চলো চলো দিল্লি চলো, পেটের ভাত অটোমেটিক হয়ে যাবে। ওর জন্য বুড়িটা কটর কটর করছে। যেরকম বুড়িটা সেরকম তার নাতিটা, ঠিক আছে? যেই রকম বুড়িটা সেরকম নাতিটা শিখাচ্ছে, শেখো শেখো। হ্যাঁ, আজকে ইউটিউব যদি বন্ধ হয়ে যায়, ঠাম্মির মতন কাজ তো করছিস, লোকের বাড়ি তো কাজ করে খাচ্ছিস, এতদিন খেলি, ঠিক আছে? তো সেইখানে ওই দেখিস ইউটিউব বন্ধ হলে আবার লোকের বাড়ি ওই বর্তন আর পোদের কাপড় ধুয়ে না খেতে হয়, বুঝতে পেরেছিস তো? ফটর ফটর একটু কম করিস। তুই তোর চরখায় তেল দে, লোকের চরখায় তেল দিয়ে কোনো লাভ নেই। আর এই যে বলেছিস না, যারা রোস্ট করে তারা তাদের চ্যানেল উড়িয়ে দিয়ে, মানে কি নামটা সরিয়ে দিয়ে তোর নামটা বসাবে, ঠেকা পড়েছে? ঠেকা পড়েছে? চ্যানেল আমাদের, আমরা কি নাম রাখবো না রাখবো সেটা আমাদের ব্যাপার, আমরা কি বক্তব্য না দিব না দেবো সেটা আমাদের ব্যাপার, ঠিক আছে? আমাদের লচ্ছরগিরিও যদি এখানে ধরা পড়ে, নিশ্চয় আমাদেরকে নিয়েও ভিডিও করবে, করবে না? করবে না? ফটর ফটর করতে এসছিস সেখানে, তাই না? লচ্ছরগিরি করবা তুমি, আবার এসে ফটর ফটর করবা। হুম, নিজে চরখায় ভালো করে তেল দিয়ে নে। ভাব একবার যে সত্যি সত্যি নেপালের মতো যদি এখানে অবস্থা হয় তাহলে আমি কি করব। তখন ওই পোদের বাড়ির লোকের পোদের কাপড় কাচতে হবে, আর লোকের ঝোটা বর্তন ধুয়ে তারপরে গুজারা করতে হবে, তোর পেট চালাতে হবে। বুঝতে পেরেছিস? পরকে জ্ঞান দেওয়ার আগে না নিজের মাথায় জ্ঞান রাখ, পরের মাথায় একটু, পরকে একটু জ্ঞান কম দে, নিজের মাথায় জ্ঞান মানে বুদ্ধি রেখে কাজ কর। আজ যদি নিজের মাথায় বুদ্ধি থাকতো না, তাহলে তোর এই দশা হতো না, এই দশা হতো না। বুঝতে পেরেছিস? হুম, যে নিজের ছোট ছোট বাচ্চাটার হলো না, সে কার হবে রে? সে জীবনে কারো হতে পারবে না। বেশি জ্ঞান দিতে এসছে, হুম, জ্ঞান মারাতে এসছে। আর ঠাকুমা এখান থেকে কুটুর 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 করছে। ওই বুড়ি হলো এক নম্বরে বদমাইশ। ওই বুড়ি, বুড়ি ভেবেছে আমার জীবনটা যেভাবে চালাচ্ছি আমার নাতিটা জীবনও সেইভাবে চালাই। বুড়িটা একবারও ভাবেনি স্বামীর ঘর সুখের ঘর, যেরকমই হোক তার মাথার উপরে একটা ছাদ আছে। তোর মাথার উপরে কোনো ছাদ আছে? আছে? হ্যাঁ, বেশি জ্ঞান দিতে এসছিস তাই না? জ্ঞান নিজের জায়গায় রাখ, পরকে বেশি জ্ঞান দিস না। আর তোর মতন একটা লচ্ছরকে নিয়ে ভিডিও করে তারপরে কারো পুজো শপিং করতে হয় না, যে করে তাকে বলগা ভালো করে, বুঝতে পেরেছিস?
আমাদের স্বামীরা যথেষ্ট ইনকাম করে, যতগুলো রোস্ট করে না সবার। কার কথা বলবি বল, কার কথা বলবি? হ্যাঁ, যথেষ্ট ইনকাম করে, তোর মতো না বেসাহারা, বেঘর, নাই পতি বাচ্চা। তারপরে আবার জ্ঞান মারাতে এসছো তুমি এখানে। তোকে কে সম্মান দেয় রে? কে সম্মান দেয়? এক মাসের মধ্যে স্বামী ছেড়ে বাচ্চাটার কথা না চিন্তা করে, ডিভোর্স না করে আবার ফোকলার সঙ্গে বিয়ে করে বসে আছিস, আবার জ্ঞান মারাতে এসছিস এখানে। আবার ফোকলাকে ছেড়ে তোমার জিমবালাকে ধরতে হলো। দেখিয়ে দিতি ফোকলার হাত ধরে খেয়ে দেখিয়ে দিতি যে দেখ আমি একটা ভুল জায়গায় ছিলাম, এখন সঠিক জায়গায় এসছি। দেখাতে পারলি না তো, সেই হিম্মত হলো না তো। আছে তোর হিম্মত? কেন ছাড়তে হলো তোকে ফোকলাকে? কিসের জন্য ছাড়লি ফোকলাকে? হ্যাঁ, সবসময় তোমার ভুল লোকেরই হাত ধরো তুমি, তাই না? ওখানে ছিলে তাই মানুষ বোঝেনি যে ওখানে কত কষ্টে ছিল, কত কষ্টে ছিলি, সুখে ছিলি সেটা সবাই দেখেছে। তো সুখ ধরার জন্য তো চলে গেছিলি, বোম্বের মতো জায়গায় থাকবি, ঘুরবি, ফ্ল্যাটে থাকবি। কেন সেই ফোকলার সঙ্গে সংসার করে পাবলিককে দেখিয়ে দিতি যে দেখো আমি সঠিক জায়গায় আছি, সঠিক মানুষের হাত ধরেছি। পারিসনি, হিম্মত হয়নি, হয়নি হিম্মত, হবেও না। তোর মতো মানুষের পেট কেউ ভরাতে পারবে না, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ার। তোর বাপ মা তো বড় মুখ করে নিয়ে গেল, কেন নিয়ে রাখতে পারলো না? জানে তুই কোন ধরনের মেয়ে, তোর বাপ মাও তোকে দেখে ভয় পায়, জানিস তো? যা ইনকাম করিয়েছিস, যা যত ইনকাম করেছিস সব ঢেলেছিস, তারপরে দুটো খেতে পেয়েছিস, জ্ঞান দিচ্ছিস আবার, তাই না? হ্যাঁ, পয়সা না দিলে তো ওই যে জুতো পেটা করে তোর ভাই তাড়িয়ে দিয়েছিল, বিয়েতে কেন থাকতে পেরেছিলি না? কেন থাকতে দেয়নি তোকে বিয়েতে? হ্যাঁ, জ্ঞান মারাতে এসছে এখানে। জ্ঞান একটু কম কম দিবি, কম কম দিবি জ্ঞান, ঠিক আছে? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে এবার জ্ঞান দিতে এসছে। ফোট এখান থেকে।